ভিউয়ার্স, আমরা অনেকে দেখা যায় ফেসবুকে যখন ভিডিও দেখি, সে ভিডিওগুলো দেখবেন অটোমেটিক আপনাদের সামনে থেকে দেখবেন চলে যায়। তো এই ভিডিওগুলো পরবর্তীতে কিন্তু আমরা কিন্তু আর খুঁজে পাই না। তো কিভাবে আপনারা এই ভিডিওগুলো খুঁজে বের করবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। অনেক সময় দেখবেন আপনারা ফেসবুকে ভিডিও দেখতে দেখতে অটোমেটিক দেখবেন ভিডিওটা আপনার সামনে থেকে চলে যাবে, পরবর্তীতে কোনোভাবে আপনারা ওই ভিডিওটা আর খুঁজে বের করতে পারবেন না। তো আমি আপনাদেরকে যে সেটিংটা দেখিয়ে দেবো, ওই সেটিংয়ের মাধ্যমে আপনার যে কোনো ভিডিও যদি আপনার সামনে একবার চলে আসে, অটোমেটিক সেই ভিডিওটা আপনি বের করতে পারবেন আবার যে কোনো সময়। তো কীভাবে এটা করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। তো এই কাজটি করার জন্য আপনাদের একটি সেটিং করতে হবে। প্রথমে আসতে হবে আপনাদের মোবাইলে ফেসবুক অ্যাপটিতে। ফেসবুক অ্যাপটিতে আসার পর এখানে তিনটে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তারপরে এখান থেকে জাস্ট আপনারা ভিডিওতে ক্লিক করবেন। ভিডিওতে ক্লিক করার পর এখানে আপনার প্রোফাইল বাটনে এটাতে ক্লিক করবেন। তারপরে এখান থেকে জাস্ট হিস্টোরিতে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের কাজ শেষ। তো আপনি কার কার স্টোরি দেখছেন অথবা হচ্ছে আপনারা কার কার ভিডিও দেখছেন, সেগুলো ভিডিও কিন্তু অটোমেটিক দেখবেন আপনাদের সামনে এখানে কিন্তু শো করবে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো এভাবে কিন্তু আপনারা চাইলে যে কারো ভিডিও দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।